হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আলোচ্য বিষয় হলো দশম বিসিএস এর সাধারণ জ্ঞান প্রশ্ন ও ব্যাখ্যা সহ সমাধান, আন্তর্জাতিক বিষয়াবলী। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং একটি লাইক দিবেন। চলুন ভিডিওতে চলে যাই। এক নম্বর প্রশ্ন, আরব রাষ্ট্রগুলোর মধ্যে কোনটি বাংলাদেশকে প্রথম স্বীকৃতি দেয়? উত্তর ইরাক। ব্যাখ্যা, আরব রাষ্ট্রগুলোর মধ্যে বাংলাদেশকে প্রথম স্বীকৃতি দেয় ইরাক 8 জুলাই 1972 সালে। সৌদি আরব স্বীকৃতি দেয় 16 আগস্ট 1975 সালে। 2 নম্বর প্রশ্ন, PLO এর সদর দপ্তর কোথায় অবস্থিত? উত্তর ফিলিস্তিন। বর্তমানে PLO এর সদর দপ্তর ফিলিস্তিনের রামাল্লায় অবস্থিত। 3 নম্বর প্রশ্ন, জাতিসংঘের প্রথম মহাসচিব কে ছিলেন? উত্তর ট্রিগভে। জাতিসংঘের প্রথম মহাসচিব হলেন ট্রিগভে। 1948 থেকে 1953 সাল পর্যন্ত তিনি জাতিসংঘের মহাসচিব ছিলেন। তিনি নরওয়ের অধিবাসী। 4 নম্বর প্রশ্ন, বর্তমানে জাতিসংঘের সদস্য সংখ্যা 193। বর্তমানে জাতিসংঘের সদস্য সংখ্যা 193। সর্বশেষ সদস্য রাষ্ট্র হল দক্ষিণ সুদান। সদস্য পদ লাভ করে 14 জুলাই 2011 সালে। 5 নম্বর প্রশ্ন, ইসলামী সম্মেলন সংস্থার সচিবালয় অবস্থিত জেদ্দায়। ব্যাখ্যা, 25শে সেপ্টেম্বর 1909 সালে মরক্কোর রাজধানী রাবাতে OIC প্রতিষ্ঠিত হয়। OIC সচিবালয় অবস্থিত সৌদি আরবের জেদ্দায়। 6 নম্বর প্রশ্ন, সাধারণ পরিষদের নিয়মিত অধিবেশন শুরু হয় সেপ্টেম্বর মাসের তৃতীয় মঙ্গলবার। জাতিসংঘের সাধারণ পরিষদের নিয়মিত বার্ষিক অধিবেশন শুরু হয় প্রতি বছর সেপ্টেম্বর মাসের তৃতীয় মঙ্গলবার এবং মধ্য ডিসেম্বর পর্যন্ত তা চলে। 7 নম্বর প্রশ্ন, যে দেশ SDI প্রতিরক্ষা কর্মসূচি গ্রহণ করেছেন? উত্তর যুক্তরাষ্ট্র। 1983 সালে মার্কিন যুক্তরাষ্ট্র SDI প্রতিরক্ষা কর্মসূচি ঘোষণা করেন। 8 নম্বর প্রশ্ন, ব্রিটেনের প্রশাসনিক সদর দপ্তরকে বলা হয় হোয়াইট হল।
ব্রিটেনের প্রশাসনিক সদর দপ্তরকে বলা হয় হোয়াইট হল। এটি ব্রিটেনের রানীর সাবেক সরকারি বাসভবন। ৯ নম্বর প্রশ্ন, দ্বিতীয় মহাযুদ্ধে জার্মানির আত্মসমর্পণ করেন ১৯৪৫ সালের মে মাসে। ১৯৪৫ সালের ৩০শে এপ্রিল হিটলার আত্মহত্যা করলে জার্মানির পতন ঘটে। আনুষ্ঠানিকভাবে জার্মানি ৭ই মে ১৯৪৫ সালে সোভিয়েত জেনারেল জর্জ জোকভের নিকট আত্মসমর্পণ করে। ১০ নম্বর প্রশ্ন, হিরোশিমায় অ্যাটম বোমা ফেলা হয়েছিল ১৯৪৫ সালের আগস্ট মাসে। মার্কিন যুক্তরাষ্ট্র ১৯৪৫ সালের ৬ আগস্ট হিরোশিমায় লিটল বয় এবং ৯ আগস্ট নাগাসাকিতে ফ্যাটম্যান বোমার বিস্ফোরণ ঘটালে জাপানের পতন হয়। ১১ নম্বর প্রশ্ন, কঙ্গোকে বিদেশি শাসন থেকে মুক্ত করার লড়াইয়ের চিরস্মরণীয় নাম প্যাট্রিস লুমুম্বা। ১২ নম্বর প্রশ্ন, নিরাপত্তা পরিষদের এশীয় আসনে বাংলাদেশের প্রতিদ্বন্দ্বী ছিলেন? উত্তর জাপান। ১৯৭৮ সালে নিরাপত্তা পরিষদের অস্থায়ী আসনে বাংলাদেশের শক্তিশালী জাপানের সাথে প্রতিদ্বন্দ্বিতা করে জয়লাভ করেন। বাংলাদেশ শক্তিশালী জাপানের বিরুদ্ধে প্রতিদ্বন্দ্বিতা করে জয়লাভ করেন এবং ২০০০ থেকে ২০০১ সালের মধ্যে বাংলাদেশ বিনা প্রতিদ্বন্দ্বিতায় অস্থায়ী সদস্য নির্বাচিত হয়। ১৩ নম্বর প্রশ্ন, IMF এই সদর দপ্তর কোথায় অবস্থিত? উত্তর ওয়াশিংটন ডিসি। ১ থেকে ২২শে জুলাই ১৯৪৪ সালে ব্রেটন উডস সম্মেলনের মাধ্যমে এটি প্রতিষ্ঠিত হয়। কার্যক্রম শুরু হয় ১৯৪৭ সালে ১ মার্চ থেকে। ১৪ নম্বর প্রশ্ন, নিকারাগুয়ায় যে বিদ্রোহীদের যুক্তরাষ্ট্র সমর্থন করে তার নাম কন্ট্রা। ১৫ নম্বর প্রশ্ন, বেবিলনের ঝুলন্ত উদ্যান কোন দেশে অবস্থিত? উত্তর ইরাক। বেবিলনের ঝুলন্ত উদ্যান ইরাকে অবস্থিত। রাজা নেবুচাদনেজার তার স্ত্রী মনোরঞ্জনের জন্য প্রায় ৩০ মিটার উঁচু এই উদ্যান নির্মাণ করেন। ১৬ নম্বর প্রশ্ন, ইতিহাস বিখ্যাত ট্রয় নগরী কোথায় অবস্থিত? উত্তর তুরস্ক। ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ।